ভিক্ষার জীবিকা পাকিস্তানের, পেটে নেই ভাত, তাই অন্য দেশে গিয়ে পাততে হয় হাত। বিদেশে গিয়ে ভিক্ষা করেন পাকিস্তানের অনেকেই। গত এক বছরে বিভিন্ন দেশ থেকে ৫,০০০-এরও বেশি পাকিস্তানি ভিখারিদের ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানের সরকারি রিপোর্টেই উঠে এসেছে তাদের কাঙাল দশা।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
পেটে জোটে না ভাত, তাই বিদেশে গিয়ে পাততে হয় হাত। পাকিস্তানের কি হাল ভাবুন। সেদেশের অনেকেই বিদেশে গিয়ে ভিক্ষা করেন। পাকিস্তানের সংসদে এমনই চাঞ্চল্যকর রিপোর্ট দিয়েছে সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রক। সেই রিপোর্টে বলা হয়েছে, গত এক বছরে বিভিন্ন দেশ থেকে ৫,৪০২ জন ভিখারিকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানি ভিখারিদের ফেরত পাঠিয়েছে সৌদি আরব, ইরাক, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার এবং ওমান। এর মধ্যে শুধু ২০২৪ সালেই পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে ৪,৮৫০ জন ভিখারিকে। এর মধ্যে ৪,৪৯৮ জন ফিরিয়েছে সৌদি আরব, ২৪২ জনকে ফিরিয়েছে ইরাক, মালয়েশিয়া ভাগিয়েছে ৫৫ জনকে এবং সংযুক্ত আরব আমিরশাহী ৪৯ জনকে। আর এবছরে অর্থাৎ ২০২৫ সালে ৫৫২ জন পাকিস্তানি ভিখারিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে ৫৩৫ জনকে তাড়িয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী থেকে ফেরত পাঠানো হয়েছে ৯ জনকে আর ইরাক থেকে ৫ জনকে। দেশের এই হাল, দেশের মানুষ অন্য দেশে গিয়ে ভিক্ষে করছেন, তারপরেও পাকিস্তানের মুখে বড় বড় কথা, শুধু ভারতকে রক্তাক্ত করার চেষ্টা আর তার জন্য জঙ্গিদের লালন পালন করা।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
পাকিস্তানের দশা ভাঁড়ে মা ভবানী, তারপরেও নেতাদের ফাঁপা হম্বিতম্বি, খালি উস্কানি আর যুদ্ধজিগির তোলার চেষ্টা। ভারতের কাছে বারবার লেজে গোবর হয়েও শোধরায় না। দেশের জনগণের জন্য ভাতের ব্যবস্থা না করতে পারলেও জঙ্গিদের মদত দেওয়া বন্ধ করে না। জঙ্গিদের কারখানা চালাতে আন্তর্জাতিক সংস্থার কাছে হাত পাতে, কান্নাকাটি করে। আর সেদেশের সাধারণ মানুষের পেটে নেই ভাত, বিদেশে গিয়ে তারা পাতেন হাত।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
News 18 Bangla.
পাকিস্তানের বন্ধু তুরস্ক, ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সাহায্যও করেছে তারা। সেই তুরস্কেরই একটি সংস্থা ভারতের ৯ বিমানবন্দরের গুরু দায়িত্বে ছিল। ভারতে তাদের নিরাপত্তার ছাড়পত্র বাতিল করেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। আর ভারতে কাজ করতে পারবে না তুর্কি সংস্থা সেলেবি।
অপারেশন সিঁদুর, ভারতীয় সেনার অ্যাকশন, তছনছ পাকিস্তান। এরই মাঝে ভারতে ড্রোন হামলার চেষ্টা করে পাক সেনা, সেই সব ড্রোন ধ্বংস করে দেয় ভারত।
मेरे कलीग ने अभी बताया, I think I mentioned Yiha to be of Chinese origin. I would like to correct myself. The Yiha drones are of Turkish origin.
তুরস্কের ড্রোন দিয়ে ভারতে হামলার চেষ্টা করে পাকিস্তান। বরাবরই পাকিস্তানের পাশে তুরস্ক। সেই তুরস্কের সংস্থা ছিল ভারতের একাধিক বিমানবন্দরের গুরু দায়িত্বে। ভারতে তাদের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করেছে কেন্দ্র। তুরস্কের এই সংস্থার নাম সেলেবি। যাত্রী পরিষেবা, flight operation, load control, ramp service, cargo এবং পোস্টাল সার্ভিস, ওয়ারহাউস, ব্রিজ অপারেশনের মতো কাজ করে এই তুর্কি সংস্থা। দিল্লি, আহমেদাবাদ, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, কোচি, গোয়া ও কান্নুর এই 9টি বিমানবন্দরে কাজ করছিল তুরস্কের সংস্থা সেলেবি। স্থানীয় কর্মীদের পাশাপাশি তুরস্কের নাগরিকরাও ভারতের বিমানবন্দরগুলিতে কাজ করছিলেন। ভারতে সেলেবির নিরাপত্তার ছাড়পত্র বাতিল করেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। বছর তিনেক আগে তুরস্কে ভয়াবহ ভূমিকম্প হয়। তাসের ঘরের মতো ভেঙে পড়ে একের পর এক বহুতল। সে সময় দিশেহারা তুরস্কের পাশে দাঁড়ায় ভারত। এদেশ থেকে পাঠানো হয় উদ্ধারকারী দল, বিপর্যয় মোকাবিলা বাহিনী, পাঠানো হয় চিকিৎসক, ওষুধ। ভূমিকম্পে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সংসদে নীরবতাও পালন করা হয়। সেই তুরস্কই পাকিস্তানের বন্ধু। ভারতে হামলা চালাতে পাকিস্তানকে ড্রোন দিচ্ছে, ব্যবসা করছে ভারতে, আর ভারতের বিরুদ্ধে অস্ত্র দিচ্ছে পাকিস্তানকে। এই ক্ষোভে অনেক ভারতীয় পর্যটক তুরস্ক সফর বাতিল করেছেন। তুরস্কে ভারতীয় সিনেমার শুটিং বাতিলের জোরালো দাবি উঠেছে। জাতীয় নিরাপত্তার স্বার্থে তুরস্কের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে চুক্তি বাতিল করেছে দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়। এবার তুর্কি সংস্থার নিরাপত্তার ছাড়পত্র বাতিল করল কেন্দ্র। News 18 Bangla.
ভিক্ষার জীবিকা পাকিস্তানের, পেটে নেই ভাত, তাই অন্য দেশে গিয়ে পাততে হয় হাত। বিদেশে গিয়ে ভিক্ষা করেন পাকিস্তানের অনেকেই। গত এক বছরে বিভিন্ন দেশ থেকে ৫,০০০-এরও বেশি পাকিস্তানি ভিখারিদের ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানের সরকারি রিপোর্টেই উঠে এসেছে তাদের কাঙাল দশা।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
পেটে জোটে না ভাত, তাই বিদেশে গিয়ে পাততে হয় হাত। পাকিস্তানের কি হাল ভাবুন। সেদেশের অনেকেই বিদেশে গিয়ে ভিক্ষা করেন। পাকিস্তানের সংসদে এমনই চাঞ্চল্যকর রিপোর্ট দিয়েছে সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রক। সেই রিপোর্টে বলা হয়েছে, গত এক বছরে বিভিন্ন দেশ থেকে ৫,৪০২ জন ভিখারিকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানি ভিখারিদের ফেরত পাঠিয়েছে সৌদি আরব, ইরাক, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার এবং ওমান। এর মধ্যে শুধু ২০২৪ সালেই পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে ৪,৮৫০ জন ভিখারিকে। এর মধ্যে ৪,৪৯৮ জন ফিরিয়েছে সৌদি আরব, ২৪২ জনকে ফিরিয়েছে ইরাক, মালয়েশিয়া ভাগিয়েছে ৫৫ জনকে এবং সংযুক্ত আরব আমিরশাহী ৪৯ জনকে। আর এবছরে অর্থাৎ ২০২৫ সালে ৫৫২ জন পাকিস্তানি ভিখারিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে ৫৩৫ জনকে তাড়িয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী থেকে ফেরত পাঠানো হয়েছে ৯ জনকে আর ইরাক থেকে ৫ জনকে। দেশের এই হাল, দেশের মানুষ অন্য দেশে গিয়ে ভিক্ষে করছেন, তারপরেও পাকিস্তানের মুখে বড় বড় কথা, শুধু ভারতকে রক্তাক্ত করার চেষ্টা আর তার জন্য জঙ্গিদের লালন পালন করা।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
পাকিস্তানের দশা ভাঁড়ে মা ভবানী, তারপরেও নেতাদের ফাঁপা হম্বিতম্বি, খালি উস্কানি আর যুদ্ধজিগির তোলার চেষ্টা। ভারতের কাছে বারবার লেজে গোবরে হয়েও শোধরায় না। দেশের জনগণের জন্য ভাতের ব্যবস্থা না করতে পারলেও জঙ্গিদের মদত দেওয়া বন্ধ করে না। জঙ্গিদের কারখানা চালাতে আন্তর্জাতিক সংস্থার কাছে হাত পাতে, কান্নাকাটি করে, আর সেদেশের সাধারণ মানুষের পেটে নেই ভাত, বিদেশে গিয়ে তারা পাতেন হাত।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
News 18 Bangla.
পাকিস্তানের বন্ধু তুরস্ক, ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সাহায্যও করেছে তারা। সেই তুরস্কেরই একটি সংস্থা ভারতের 9 বিমানবন্দরের গুরু দায়িত্বে ছিল। ভারতে তাদের নিরাপত্তার ছাড়পত্র বাতিল করেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। আর ভারতে কাজ করতে পারবে না তুর্কি সংস্থা সেলেবি।
অপারেশন সিঁদুর, ভারতীয় সেনার অ্যাকশন, তছনছ পাকিস্তান। এরই মাঝে ভারতে ড্রোন হামলার চেষ্টা করে পাক সেনা, সেই সব ড্রোন ধ্বংস করে দেয় ভারত।
मेरे कलीग ने अभी बताया, I think I mentioned Yiha to be of Chinese origin. I would like to correct myself. The Yiha drones are of Turkish origin.
তুরস্কের ড্রোন দিয়ে ভারতে হামলার চেষ্টা করে পাকিস্তান। বরাবরই পাকিস্তানের পাশে তুরস্ক। সেই তুরস্কের সংস্থা ছিল ভারতের একাধিক বিমানবন্দরের গুরু দায়িত্বে। ভারতে তাদের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করেছে কেন্দ্র।
তুরস্কের এই সংস্থার নাম সেলেবি। যাত্রী পরিষেবা, flight operation, load control, ramp service, cargo এবং পোস্টাল সার্ভিস, ওয়ারহাউস, ব্রিজ অপারেশনের মতো কাজ করে এই তুর্কি সংস্থা। দিল্লি, আহমেদাবাদ, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, কোচি, গোয়া ও কান্নুর এই 9টি বিমানবন্দরে কাজ করছিল তুরস্কের সংস্থা সেলেবি। স্থানীয় কর্মীদের পাশাপাশি তুরস্কের নাগরিকরাও ভারতের বিমানবন্দরগুলিতে কাজ করছিলেন। ভারতে সেলেবির নিরাপত্তার ছাড়পত্র বাতিল করেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। বছর তিনেক আগে তুরস্কে ভয়াবহ ভূমিকম্প হয়। তাসের ঘরের মতো ভেঙে পড়ে একের পর এক বহুতল। সে সময় দিশেহারা তুরস্কের পাশে দাঁড়ায় ভারত। এদেশ থেকে পাঠানো হয় উদ্ধারকারী দল, বিপর্যয় মোকাবিলা বাহিনী, পাঠানো হয় চিকিৎসক, ওষুধ। ভূমিকম্পে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সংসদে নীরবতাও পালন করা হয়। সেই তুরস্কই পাকিস্তানের বন্ধু। ভারতে হামলা চালাতে পাকিস্তানকে ড্রোন দিচ্ছে, ব্যবসা করছে ভারতে, আর ভারতের বিরুদ্ধে অস্ত্র দিচ্ছে পাকিস্তানকে। এই ক্ষোভে অনেক ভারতীয় পর্যটক তুরস্ক সফর বাতিল করেছেন। তুরস্কে ভারতীয় সিনেমার শুটিং বাতিলের জোরালো দাবি উঠেছে। জাতীয় নিরাপত্তার স্বার্থে তুরস্কের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে চুক্তি বাতিল করেছে দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়। এবার তুর্কি সংস্থার নিরাপত্তার ছাড়পত্র বাতিল করল কেন্দ্র। News 18 Bangla.